এটা আমাদের দশম শ্রেণীর প্রথম চ্যাপ্টার একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আজকের এই ভিডিওতে শুরু করব। চলো শুরু করা যাক। তো দেখো, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ এই চ্যাপ্টারের নাম যদি আমরা দেখি তাহলে এখানে দুটো জিনিস আমাদেরকে জানতে হবে, যে এখানে চল জিনিসটা কি আর দ্বিঘাত মানে ঘাতটা কি। ঠিক আছে, প্রথমে আমাদেরকে এই দুটো কনসেপ্ট জানতে হবে, চল এবং ঘাত। এরপরে আমরা আস্তে আস্তে সবগুলো জানবো। তাহলে দেখো চল কি? চল হচ্ছে, দেখো আমরা কিছু জানি যে অঙ্ক করার সময় কিছু সংখ্যা যেমন এক দুই তিন এই ধরনের যে সংখ্যাগুলো ব্যবহার করতাম এগুলোকে বলা হতো ধ্রুবক সংখ্যা। এগুলোকে কি বলা হতো? ধ্রুবক সংখ্যা। ঠিক আছে, এই ধ্রুবক সংখ্যা ছাড়াও আমরা কিছু রাশি ব্যবহার করতাম, যেমন এক্স ওয়াই জেড। অর্থাৎ এক্স ওয়াই জেড গুলো কি বলতো? এরা হচ্ছে চলরাশি। কেন? কারণ এদের কোনো নির্দিষ্ট মান নেই। ঠিক আছে, এক্স ওয়াই জেড এর কোনো নির্দিষ্ট মান নেই, এদের মান ভেরিয়েবল, তাই এদেরকে বলা হয় চলরাশি। তাহলে আমাদের এই চ্যাপ্টারটা কি ছিল? এক চল, তাই তো? এক চল, অর্থাৎ আমাদের যে সমস্ত চলরাশিগুলো আছে তাদের মধ্যে যে কোনো এক ধরনের চল কিন্তু এখানে থাকবে। যদি এক্স থাকে তাহলে এক্স থাকতে পারে, অথবা ওয়াই থাকতে পারে, অথবা জেড থাকতে পারে, যে কোনো চলরাশি থাকবে কিন্তু একটাই থাকবে। বোঝা গেল? দুটো চলরাশি কখনো থাকবে না। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে আমাদের চলরাশি। এবার আমরা দেখব যে ঘাত জিনিসটা কি। দেখো ঘাত হচ্ছে, তোমরা ঘাত পড়ার আগে আমরা একটা জিনিস পড়বো যে ইকুয়েশন, যে তোমরা ক্লাস এতে নাইনে পড়বে, দেখো একটা পলিনোমিয়াল মানে সংখ্যামালা, বহুপদী সংখ্যামালা এরকম লেখা হয় a n x to the power n, a x to the power n plus a one x to the power n minus one plus dot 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 করতে করতে কোথায় হবে a n minus one x plus a n. এটা হচ্ছে এক ধরনের পলিনোমিয়াল বা বহুপদী সংখ্যামালা। এটাকে যদি আমরা জিরো করি তাহলে এটা হবে সমীকরণ। ঠিক আছে, তাহলে একটা সমীকরণের ঘাত বলতে কি বোঝায়? একটা সমীকরণের ঘাত বলতে বোঝায় যে ওই সমীকরণের যে চলরাশি আছে, তাহলে এই সমীকরণে কি চলরাশি আছে? এক্স আছে। তাহলে এক্স এর যেটা সর্বোচ্চ পাওয়ার, এক্স এর যেটা সর্বোচ্চ পাওয়ার সেটাকে বলা হয় ঘাত। এখানে এক্স এর ঘাত কত? এন। ঠিক আছে, ধরো আমি তোমাদেরকে বললাম ফাইভ এক্স থ্রি বা x cube plus four x square plus two x equal to equal to zero. তাহলে এখানে চলরাশিগুলো কি আছে? এক্স আছে। তাহলে এক্স এর এখানে ঘাত কি? ওয়ান, এখানে দুই, এখানে তিন। তাহলে সব থেকে ম্যাক্সিমাম ঘাত কত? তিন। তাহলে এই সমীকরণটার ঘাত হচ্ছে কত?
তিন। বোঝা গেল? ধরো আমি নিলাম five x to the power five plus three x square plus three x plus three equal to zero. তাহলে এই যে সমীকরণ, এর ঘাত কত? তাহলে এক্স এর সর্বোচ্চ পাওয়ার কত? পাঁচ। তাহলে এর ঘাত হবে পাঁচ। ঠিক আছে? তাহলে এইটাকে আমি চ্যাপ্টারে কি পড়লাম? একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তাহলে আমাদের এই সমীকরণ কয় ঘাতের হবে? দ্বিঘাত, মানে যাদের ঘাত হতে হবে কত? দুই। ক্লিয়ার? এদের ঘাত কত হতে হবে? দুই হতে হবে। তার মানে কি, আমরা যে সমীকরণটা গঠন করব এই সমীকরণে যে কোনো এক ধরনের চলরাশি থাকবে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এদের যে এক্স বা চলরাশিটা থাকবে সেই চলরাশির সর্বোচ্চ পাওয়ার হতে হবে দুই। দুইয়ের বেশি পাওয়ার হলে কিন্তু সেটা দ্বিঘাত হবে না। বোঝা গেল? এবার দেখো, একটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আমরা কিভাবে দেখব যে এটাকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হবে বা এটা দেখতে কেমন হবে? তো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের জেনারেল রূপ যদি আমি দেখি তাহলে এটা এইরকম হবে, A x square plus B x plus C equal to zero. তাহলে এই ধরনের কোনো সমীকরণকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলা হবে যখন a not equal to zero, অর্থাৎ এর মান শূন্য হবে না। A not equal to zero অর্থাৎ এর মান শূন্য হবে না, এবং এ বি সি কি বাস্তব সংখ্যা, অর্থাৎ এ বি সি এর মান যে কোনো হতে পারে, যে কোনো মান হতে পারে, কিন্তু এর মান কখনো জিরো হবে না। ঠিক আছে? এখানে এটা কি বলতো? এটা হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ার এর সহগ। তাহলে এক্স স্কোয়ারের সহগ কখনো জিরো হবে না, অর্থাৎ not equal to zero হতে হবে, তবেই সেটাকে বলা হবে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। বোঝা গেল একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ দেখতে কেমন হবে? তাহলে চলো আমি যদি কিছু এক্সাম্পল দিই তোমাকে, তোমাদেরকে একটা এক্সাম্পল দিলাম, five x cube plus three x square plus two x plus four equal to zero. এটা কি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ? তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ যে এখানে যে চলরাশি আছে তার সর্বোচ্চ ঘাত কত? তার সর্বোচ্চ ঘাত তিন, অর্থাৎ এটা দ্বিঘাত সমীকরণ নয়, তার মানে এটা একচল বিশিষ্ট সমীকরণ কিন্তু দ্বিঘাত নয়। ঠিক আছে?
ক্লিয়ার? এবার দেখো আমরা যদি এটাকে নিই two x square plus three equal to zero, তো হ্যাঁ এটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কেন? Two x square plus zero into x plus three equal to zero. দেখো এই সমীকরণটা এটাকে হোল্ড করছে, শুধু এর মানটা বা এক্স স্কোয়ারের সহগ not equal to zero, বাকিগুলো জিরো হতে পারে। এখানে এক্স এর সহগটা জিরো হয়ে গেল, তাই তার মানে এটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। ক্লিয়ার? তোমাদেরকে আরেকটা এক্সাম্পল দিই, ধরো two x plus four five equal to zero নিলাম, এটা কি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ? এটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ নয়। কেন? কারণ দেখো এটাকে এক্স স্কোয়ারের যে সহগ সেটা কত হচ্ছে জিরো, এই আকারে লেখা যেতে পারে এটা, কিন্তু আমি বলেছি যে এক্স স্কোয়ারের সহগ কখনো জিরো হবে না, তার মানে যেহেতু জিরো হয়ে আছে তখন এটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ নয়। ক্লিয়ার? ধরো আমি আরেকটা এক্সাম্পল দিলাম, two x square plus three y plus five এটা ইকুয়াল টু জিরো, এটা কি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ? না, কারণ এখানে দুটো ধরনের চল আছে। ঠিক আছে, তাহলে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ দেখতে কেমন হয় তোমাদের জানা হলো। দেখো এই জিনিসটা খুব ভালো করে মাথায় রাখবে যে একটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ দেখতে এইরকম হয় যখন a not equal to zero হবে। ঠিক আছে, a not equal to zero হবে এবং বি এ বি সি যে কোনো একটা সংখ্যা হবে। ক্লিয়ার? আশা করি তোমাদের কনসেপ্ট মোটামুটি ক্লিয়ার হয়েছে। এবার।